নমস্কার। Upanishad এর গভীর জ্ঞানভাণ্ডার থেকে চলুন আজ শুনি এক সরল কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ গল্প। এমন একটা গল্প যা আমাদের বাস্তবতাকে দেখার চোখটাই হয়তো বদলে দেবে। VedicIndia101-এ আপনাদের স্বাগত। আমরা এখানে প্রাচীন জ্ঞানের সাথে আধুনিক পৃথিবীর একটা সেতু তৈরি করার চেষ্টা করি। আমাদের এই সিরিজে আমরা Upanishad এর এক একটি গল্পকে তুলে ধরছি। এই সংগ্রহের ৩০টি গল্পের সবকটি আস্বাদন করতে আমাদের সঙ্গে থাকুন। ছান্দোগ্য Upanishad এর এই সহজ কথাটার মধ্যেই কিন্তু লুকিয়ে আছে বাস্তবতার এক গভীর রহস্য। এটা শুধু মাটি বা মাটির পাত্রের কথা বলছে না, বরং এটা আমাদের অস্তিত্বের একদম মূল ভিত্তিটা সম্পর্কে একটা ইশারা দিচ্ছে। চলুন এই গভীর সত্যটাকেই আজ আমরা উন্মোচন করার চেষ্টা করি। এই অসাধারণ উপমাটি আমাদের কাছে একটা খুব সুন্দর গল্পের মধ্য দিয়ে আসে। গল্পটা হলো একজন পিতা আর তার জ্ঞানী কিন্তু অহংকারী পুত্রের, যেখানে পিতা তার পুত্রকে জীবনের আসল সত্যিটা শেখাচ্ছেন। তো গল্পের শুরু শ্বেতকেতুকে দিয়ে। ১২ বছর ধরে তিনি সমস্ত বেদ শাস্ত্র সব অধ্যয়ন করেছেন। পড়াশোনা শেষ করে যখন বাড়ি ফিরলেন, তখন তার মনে একটা দারুণ গর্ব। তিনি ভাবতেন যা কিছু জানার ছিল তার সবই তিনি জেনে ফেলেছেন। তার আচরণে সেই পাণ্ডিত্যের অহংকারটা বেশ স্পষ্ট ছিল, কিন্তু তার জ্ঞানে একটা সূক্ষ্ম অপূর্ণতা কোথাও যেন রয়ে গেছিল।
তার বাবা উদ্দালক ছিলেন একজন প্রকৃত জ্ঞানী। তিনি ছেলের অহংকারটা ঠিকই বুঝতে পারলেন। তাই তিনি এমন একটা প্রশ্ন করলেন যা শ্বেতকেতুর সমস্ত পুঁথিগত বিদ্যাকে এক মুহূর্তে চ্যালেঞ্জের মুখে ফেলে দিল। শ্বেতকেতু তো অবাক, তিনি এমন কোনো শিক্ষার কথা কখনো শোনেননি। তাই তিনি নিরুত্তর হয়ে গেলেন।
ঠিক এখানেই উদ্দালক সেই অসাধারণ উপমাটা দিলেন। তিনি বোঝালেন, দেখো, পাত্র, কলসি, বাটি, এদের নাম আলাদা, এদের দেখতেও আলাদা, কিন্তু এদের সবার মূল উপাদানটা কি? মাটি। তাই তুমি যদি শুধু মাটিকে জেনে নাও, তাহলে মাটির তৈরি সব জিনিসের আসল সত্যিটা তোমার জানা হয়ে যায়। ঠিক সেভাবেই এই যে এত বৈচিত্র্যময় মহাবিশ্ব, এর পেছনেও কিন্তু একটাই মূল পদার্থ রয়েছে। চলুন এবার এই সাধারণ উপমাটা থেকে আমরা মহাজাগতিক সত্যের দিকে আরেকটু এগিয়ে যাই। এই যে বলা হলো এক পদার্থ আর তার বহুরূপ, এদের সম্পর্কটা আসলে কী রকম?
Upanishad সেই এক মূল পদার্থকে বলছে ব্রহ্ম। ব্রহ্মই হলেন চূড়ান্ত বাস্তবতা, the ultimate reality. তিনি এক, তার কোনো পরিবর্তন নেই এবং তিনি অসীম। ভাবুন তো, ব্রহ্ম হলেন সেই মূল ক্যানভাস যার ওপর এই গোটা মহাবিশ্বের ছবিটা আঁকা হয়েছে।
তার স্বরূপ হল সৎ, অর্থাৎ শাশ্বত অস্তিত্ব, চিৎ, অর্থাৎ বিশুদ্ধ চেতনা, এবং অনন্ত, অর্থাৎ অসীম। তিনি এই মহাবিশ্বের সেই মাটি যা থেকে সব কিছু তৈরি হয়েছে।
আর অন্যদিকে আমরা যা কিছু দেখছি, শুনছি বা অনুভব করছি, এই যে পাহাড়, নদী, মানুষ, গ্রহ নক্ষত্র, এই সব কিছু হল জগৎ। এই জগৎ হল ওই মাটির তৈরি অগণিত পাত্রের মতো, যার আলাদা আলাদা নাম আর রূপ আছে। এটা বৈচিত্র্যময় আর এটা সব সময় বদলে যাচ্ছে।
তাহলে আমরা যদি একটা তুলনা করি, তাহলে ব্যাপারটা কি দাঁড়াল? ব্রহ্ম হলেন সেই এক পদার্থ, আর এই জগৎ হল তার হাজারো রূপ। ব্রহ্ম অপরিবর্তনীয়, কিন্তু জগৎ সব সময় বদলাচ্ছে। আর সবচেয়ে জরুরি বিষয় হল, ব্রহ্মই একমাত্র পরম বাস্তবতা, আর এই জগৎ তারই ওপর নির্ভরশীল একটা প্রকাশ মাত্র, ঠিক যেমন পাত্রের অস্তিত্বটা মাটির ওপরই নির্ভর করে।
অদ্বৈত বেদান্তের এই মূল সূত্রটা, ব্রহ্মসত্যম জগৎ মিথ্যা, আসলে এই সম্পর্কটাকেই প্রতিষ্ঠা করে। এখানে মিথ্যে শব্দটার মানে কিন্তু অস্তিত্বহীন নয়। এর মানে হল যার নিজস্ব কোনো স্বাধীন অস্তিত্ব নেই, যা অন্য কিছুর ওপর নির্ভর করে টিকে আছে। ঠিক যেমন মাটিকে ছাড়া পাত্রের কোনো অস্তিত্বই থাকতে পারে না।
এই দর্শনটা কিন্তু শুধু বাইরের জগৎ নিয়ে কথা বলে না, এটা আমাদের ভেতরের জগতের দিকেও ইশারা করে। আর এখানে এই গল্পের সবচেয়ে বড় উপলব্ধিটা লুকিয়ে আছে। আসুন দেখি এই দর্শন আমাদের নিজেদের অস্তিত্বের সঙ্গে কিভাবে জুড়ে যাচ্ছে।
দেখুন, আমাদের প্রত্যেকের ভেতরে একটা অপরিবর্তনীয় বিশুদ্ধ চেতনা আছে। আমাদের শরীর বদলায়, মন বদলায়, কিন্তু এই সব পরিবর্তনের মাঝেও একজন স্থির থাকে। সেই নীরব সাক্ষী হল আত্মা। ধরুন যখন কেউ বলে, আমি কাল রেগেছিলাম, কিন্তু আজ শান্ত, এই আমিটাকে যে রাগকে এবং শান্তি দুটো অবস্থাকেই দেখছে, ওই অপরিবর্তনীয় সাক্ষী হল আত্মা।
আর উদ্দালকের শিক্ষার চূড়ান্ত পর্যায় হল এটাই। আমাদের ভেতরের এই আত্মা আর এই মহাবিশ্বের মূল কারণ যে ব্রহ্ম, এরা আসলে দুটো আলাদা জিনিস নয়, তারা এক এবং অভিন্ন। যে চেতনা আমার ভেতরে সাক্ষী হয়ে আছে, সেই একই চেতনা এই গোটা মহাবিশ্বের ভিত্তি হিসেবেও বিরাজ করছে। Upanishad এর এই মহাবাক্য তৎ ত্বম অসি এই মহান সত্যটাকেই ঘোষণা করে। তৎ মানে সেই ব্রহ্ম, আর ত্বম মানে তুমি, এই জীবাত্মা, আর অসি মানে একই, অর্থাৎ তুমি সেই পরম বাস্তবতা।
আচ্ছা, এই জ্ঞানটা লাভ করার পর একজন মানুষের জীবন কেমন হয়? এই দর্শনটা জীবনে কিভাবে প্রতিফলিত হয়?
যিনি এই সত্যকে উপলব্ধি করেন তাকে বলা হয় জীবনমুক্ত, মানে জীবিত অবস্থাতেই যিনি মুক্ত। তিনি এই জগতেই বাস করেন, সমস্ত দায়িত্ব পালন করেন, কিন্তু তার ভেতরে দৃষ্টিভঙ্গিটা পুরোপুরি বদলে যায়।
একজন জীবনমুক্ত ব্যক্তি অনেকটা একজন অভিনেতার মতো। ভাবুন, একজন অভিনেতা মঞ্চে রাজার ভূমিকায় অভিনয় করছেন, কিন্তু তিনি খুব ভালো করে জানেন যে তিনি আসলে রাজা নন। ঠিক তেমনই একজন জ্ঞানী ব্যক্তি সংসারে বাবা, ছেলে বা কর্মীর ভূমিকা পালন করেন এবং সেটা খুব নিষ্ঠার সাথেই করেন। কিন্তু তিনি জানেন যে তার আসল স্বরূপ এই ভূমিকার অনেক ঊর্ধ্বে। তিনি সবকিছুর মধ্যে একতা দেখেন এবং তাই সুখ বা দুঃখে অবিচল থাকেন।
এই প্রাচীন জ্ঞানের প্রাসঙ্গিকতা কিন্তু আজকের জীবনেও একটুও কমেনি। এটা আমাদের ব্যক্তিগত আর পেশাগত দুই জীবনেই একটা নতুন দিশা দেখাতে পারে।
আমরা এই শিক্ষা থেকে তিনটে খুব কার্যকারী পদক্ষেপ নিতে পারি। প্রথমত, সবকিছুর মূল কারণটা খোঁজা। মানে কোনো সমস্যায় পড়লে তার ওপরের দিকটা না দেখে একদম গভীরে গিয়ে তার আসল কারণটা বোঝার চেষ্টা করা। দ্বিতীয়ত, আসক্তিহীন হয়ে কাজ করা। যেমন ধরুন, অফিসের কোনো প্রজেক্টে নিজের সেরাটা দিলাম, কিন্তু তার ফলাফল কি হবে বা কে প্রশংসা করবে তা নিয়ে ভাবলাম না। এতে কিন্তু মানসিক চাপ কমে আর কাজের মানও ভালো হয়। আর তৃতীয়ত, সবার সঙ্গে একাত্ম বোধ করা। যখন আমরা বুঝব যে সকলের মধ্যেই সেই একই সত্তা রয়েছে, তখন সহানুভূতি আর করুণা স্বাভাবিকভাবেই চলে আসবে।
শেষ পর্যন্ত যখন আমরা সত্যিই বুঝতে পারি যে আমরা সবাই আসলে একই মাটির তৈরি নানা রকমের পাত্র, তখন একে অপরের প্রতি সহানুভূতি জন্মায়, সংঘাত কমে আসে আর জীবনের সব রকম ওঠা পড়ার মাঝেও আমরা একটা স্থির আশ্রয় খুঁজে পাই।
VedicIndia101 দেখার জন্য ধন্যবাদ। এখানে আমরা বেদ, Upanishad, Purana, Itihas এবং Smriti র প্রাচীন জ্ঞানকে প্রমাণিক উৎসের মাধ্যমে আধুনিক বিশ্বের সঙ্গে যুক্ত করি। আপনারা দেখছেন Upanishad এর ওপর আমাদের ৩০ পর্বের এই বিশেষ সিরিজ। আমরা আশা করি এই গল্পগুলি আপনাদের ভালো লাগছে এবং নতুন কিছু ভাবতে সাহায্য করছে।